ফাইনালি আমরা ছাদে আসছি, হেঁটে হেঁটে আসলাম। আমার সাথে আছে মাহিন। সো একেবারে কড়া রোদ, এই মুহূর্তে 38 ডিগ্রি সেলসিয়াস, ফিলস লাইক 42। সো দেখি কতক্ষণ পরে এটা ভাজা যায়। 5 মিনিটের মতো হয়েছে। আমার পেছনে চেয়ারে রাখা আছে প্যান এবং একটা ডিম। সো কিছুই হয় নাই, একেবারে নর্মাল। সো ডিমটা ফ্রিজ থেকে আনছি, মনে হচ্ছে ঠান্ডা বরফ। সো let's see, এই মুহূর্তে প্রায় 40-42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ফিলিং হইতেছে। অ্যান্ড নর্মালি আজকের আকাশে 34-35 আপ ডাউন করতেছে। কিন্তু আমি প্রমাণ করতে চাই আসলেই হয় কি না, অর্থাৎ ডিম ভাজা সম্ভব কি না। এইটা আমার মনে অনেক প্রশ্নের উদ্রেক করছে যে ওরা আগের থেকেই প্রি প্ল্যান করে রাখে, গরম করে চুলাতে, তারপর এসে কাট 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 দিয়ে তারপর ডিমটা ভাজায় দেখায়। সো আসলেই সম্ভব কিনা সেইটা আমি দেখাবো। বাংলাদেশে এত তাপমাত্রা হয় নাই যে আপনি ডিম ভাজতে পারবেন, হইতে পারে দু একটা জায়গায়, কিন্তু এখন নর্মালি সবাই করতেছে। মানে ডিম ভাজি মনে এত সহজ, রুমের মধ্যে করতে পারে না, কিচেনে করতে পারে না, ছাদে এসে করতেছে, সড়কে করতেছে। সো let's see, আমি 1 ঘন্টা অপেক্ষা করব, তারপরে ডিম ভাজবো। এই তাপমাত্রায় কি সড়ক কিংবা ছাদের উপরে কিংবা খোলা প্যানে ডিম ভাজি সম্ভব? এরকম ভিডিওস আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, এমনকি টেলিভিশন চ্যানেল তারাও প্রচার করছে যে এই তাপমাত্রায় ডিম ভাজি কিংবা ডিম সিদ্ধ সম্ভব, সড়কের উপরে, ছাদের উপরে, এমনকি ফ্রাই প্যানের উপরে। সেটাই আমি দেখাবো আসলেই এটা সত্য নাকি মিথ্যা। ফাঁস করে দিচ্ছি আমি সব কিছু, কিভাবে এই ভিডিও ওরা করে সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। প্রথমেই আমি রান্নাঘর থেকে একটা ফ্রাই প্যান নিতেছি। এই ফ্রাই প্যানটা নিয়ে সরাসরি যাব ছাদে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ডিম, ডিম নিচ্ছি আমি, একটি ডিম এবং ফ্রাই প্যান নিয়ে আমি এখন যাব ছাদে। ফ্রাই প্যান আর ডিম নিয়ে আমরা যাইতেছি ছাদে এবং প্রমাণ করতে যে তাপমাত্রায়, এখন যে তাপমাত্রা, সেই তাপমাত্রায় ডিম ভাজা সম্ভব কিনা বা কতক্ষণ রাখলে আসলে ডিম ভাজা সম্ভব, সেটাই আমি প্রমাণ করব আজকে। আদৌ সম্ভব কিনা এগুলো সবই নাটক।
সো ফাইনালি আর ওয়েট না করি, এখন আমরা ডিমটাকে ভাঙবো। সো আমার সঙ্গে আছে মাহিন। মাহিন এই পাশে আসো, ধরো ক্যামেরা। সো গরম হয়েছে, মানে এত গরম না যে আবার ডিম মানে ফ্রাই হয়ে যাবে, এত গরম হয় নাই। সো ভাঙার আগে আবার বলতেছি ভাই, আমার কোনোদিন বিশ্বাস হয় না যে ডিম কখনো এই ফ্রাই প্যানের উপরে কিংবা সড়কের উপরে ফ্রাই হতে পারে। খুব গরম পড়লে হতেও পারে, আমার বিশ্বাস হয় না আর কি। সো গরম হয়েছে, এটা অনেকক্ষণ রাখছি আমি, তারপরে কিন্তু ভাজতেছি। এমন না যে এটা আনার সঙ্গে সঙ্গে আমি ডিমটা ছেড়ে দিছি, এটা প্রায় 20-25 মিনিট হবে। ভাবছিলাম 1 ঘন্টা রাখবো, কিন্তু মনে হয় না 1 ঘন্টা রাখলেও কিছু হবে। দেখা যাক। <laughs> কিচ্ছু হইল না। এটা একটু ক্লোজলি দেখাও, কিচ্ছু হয় নাই। মানে কোনো রকম রং তো পরিবর্তন দূরে থাক, সাদা হওয়ার কথা, কোনো কিছু হয় নাই। এবং আমার কাছে খুব শেম লাগতেছে যে এইটা মানুষ প্রচার করে। লুক অ্যাট this, কোনো রকম পরিবর্তন হয় নাই, কিচ্ছু হয় নাই। এই যারা ফেসবুকে ডিম ভেজে দেখান যে গরমে ডিম ভাজতেছেন, এদের উপর আমার শেম আসলে। এইরকম নাটক বাদ দেন প্লিজ। ডিম মানে ফ্রাই হবে এই গরমে? আমি 20-25 মিনিট রাখছি প্যানটা, এবং সেই প্যান গরম হয়েছে, কিন্তু এমন গরম না যে ডিম ফ্রাই হবে। সো এইরকম চাপাবাজি, ধান্দাবাজি, প্রতারণা বাদ দেন। ভিউ টিউ ঠিক আছে, বাট এই হলো তার বাস্তব চিত্র। দেখেন কি অবস্থা। ডিম কখনো এই গরমে ফ্রাই হতে পারে না। Got it? ডিম কখনো এই গরমে বা এই তাপমাত্রায় ফ্রাই হতে পারে না। দেখাইছি তো, এই যে, that's it. এখন এই ডিমটা নিয়ে যেয়ে আমি বাসায় যা ভাজবো, ভেজে খাবো। <laughs> ডিমের দাম আছে ভাই। ডিম নিয়ে বাসায় যাইতেছে, ভাবলাম ডিম ভেজে খাবো। আমার সাথে মাহিন ছিল, রোদে ডিম ভেজে তারপর খাবো, কিন্তু হলো না আসলে। হায় ডিম আমার।
যেহেতু হলো না আসলে, সেহেতু ডিম পোস্ট করে খাই। আগুন জ্বালায় ডিম পোস্ট করে খাবো। এই যে এটা হচ্ছে তাপমাত্রা, ঠিক আছে? আর একটু পরে চেঞ্জ হবে ডিমের কালার। Look at this, কালারটা দেখেন, ঠিক আছে? এবার মানে এটা হচ্ছে আসল কার, মানে সত্যি সত্যি একটা তাপমাত্রা আগুনের সাথে পুরো পারে, কিন্তু হইতেও পারে, কিন্তু এটা তো হইল না।